একবার লাগালেই স্কিনটা হবে এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, বা ঝুলে যাওয়া স্কিনটা হবে টান টান, বা বয়সের আগে স্কিনটা ঝুলে গেছে সেগুলো দূর করে স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা এই এক চামচ চিনি। চিনি দিয়ে এই ফেসিয়ালটা তোমরা সকাল দুপুর রাত্রি যখনই করো একবার করে নাও, আর নিজের স্কিন দেখে নিজে কিন্তু অবাক হয়ে যাবে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। আমি এখানে এক চামচ চিনি নিয়েছি আর দিলাম এখানে পরিমাণ মতো লেবুর রস। এই দুটোকে একসাথে ভালো করে তোমরা মিশিয়ে নাও। আর এর সঙ্গে দিচ্ছি আমি গ্লিসারিন। গ্লিসারিন আমাদের রুক্ষ সূক্ষ্ম ত্বককে করবে টান টান, আর এই শীতে গ্লিসারিনটাও কিন্তু ব্যবহারে দেখবে স্কিনটা কিন্তু টান টান হবে, রুক্ষ সূক্ষ্ম কালো ত্বক কিন্তু টান টান হবে। আমি এখানে গ্লিসারিন, লেবুর রস আর চিনি ভালো করে এই তিনটেকে মিশিয়ে নাও। তোমরা এটা যখনই ব্যবহার করো না কেন, তোমরা এটা ব্যবহার করলেই বুঝতে পারবে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার হবে। এর সঙ্গে দিচ্ছি আমি প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার যেমন কাজ করবে, তেমন কিন্তু মুখের মধ্যে যত পুরনো কালো দাগ স্পট থেকে মেচেদার দাগ, সানট্যান পিগমেন্টেশনের কালো দাগ, সেগুলো কিন্তু খুব সহজে দূর করবে। আর বন্ধুরা এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর বন্ধু এখানে দিলাম অল্প করে একটু আটা। আটাও কিন্তু ব্যবহারে আমাদের স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল ও চকচকে। কালো দাগ স্পট কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। বাড়িতে বসে তোমরা চাইলে আটা তোমরা স্নানের আগে অল্প করে একটু কস্তুরি হলুদ, তাছাড়া বন্ধুরা অ্যালোভেরা জেল, গোলাপ জল বেসনের মতন তোমরা ব্যবহার করো, দেখবে স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করবে। দাগ স্পট থেকে কালো দাগ বা যত পুরনো কালো দাগ স্পট দূর করে স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। আর দিয়ে দিলাম বন্ধুরা কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ কিন্তু ব্যবহার করে আমাদের মুখের মধ্যে যদি ব্রণ থেকে ব্রণর দাগ বা যত পুরনো কালো দাগ থাক সেগুলোকে ভালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা কস্তুরি হলুদ নেওয়ার চেষ্টা করবে। কিচেনে হলুদটা যখন নেবে ওটা ব্যবহার করার পর দেখে মুখটা বেশি হলুদ হলুদ মনে হবে। আর কস্তুরি হলুদ কিন্তু ব্যবহারে যেমন আমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ ব্রণ দূর করবে, তেমন কিন্তু এটা ব্যবহার করলে মুখটা হলুদ হলুদ মনে হবে না। কারণ বন্ধুরা, কিচেনে হলুদটা কিন্তু হালকা কালার থাকে বা কিচেনে হলুদটা না ব্যবহার করাই ভালো। তোমরা যখনই স্কিনের জন্য ব্যবহার করবে কস্তুরি হলুদটা নেওয়ার চেষ্টা করবে। সবার প্রথমে তোমরা এইটা ব্যবহার করার আগে বা এই প্যাকটা ব্যবহার করার আগে সবার প্রথমে তোমরা মুখটাকে নর্মাল জল দিয়ে এইভাবে তোমরা ধুয়ে নাও। তারপর তোমরা এইভাবে হাতের সাহায্যে স্কিনটাকে এইভাবে একটু মাসাজ করলে এতে কি স্কিনটা ডিপ ক্লিন হয়। ফেস ওয়াশ দিয়ে ধোয়ার কিন্তু কোনো দরকার নেই। তারপর বন্ধুরা একটা শুকনো টাওয়াল নিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। এরপর বন্ধুরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে এইভাবে করে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। তোমরা চিনি এইভাবে ব্যবহার করলে যেমন স্কিনটাকে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান, তেমন কিন্তু যত পুরনো কালো দাগ স্পট থাকে সেগুলোকে দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। গ্লিসারিন দেওয়াতে রুক্ষ সূক্ষ্ম ত্বক হবে টান টান। তাছাড়া বন্ধুরা তোমরা চাইলে চিনিটাকে তোমরা পেস্ট করেও দিতে পারো আর গোটা চিনিও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এখানে তোমরা যখনই মুখের মধ্যে তোমরা এই প্যাকটা লাগাবে, গোটা চিনি তোমরা যখন দেবে স্কিনের মধ্যে কিন্তু জোরে স্ক্রাবিং বা ঘষাঘষি বা মাসাজ করবে না। তোমরা কিন্তু জাস্ট এইভাবে করে স্কিনের মধ্যে আলতো করে তোমরা এটাকে লাগিয়ে নেবে। তোমরা গোটা চিনি দিয়ে যখন স্কিনটাকে জোরে মাসাজ করবে বা ঘষাঘষি করবে, এতে কিন্তু স্কিনটা ছিঁড়ে যেতে পারে। তোমরা চিনি যখনই ব্যবহার করো এইভাবে জাস্ট স্কিনটাকে আলতো করে মাসাজ করলেও হবে। তোমরা চাইলে বন্ধুরা, তোমরা যদি চাও মনে হয় তোমরা একটু চিনিকে বেশি করে পেস্ট করে নাও, আর পেস্ট করে নিয়ে তোমরা দিনের পর দিন তোমরা প্যাক হিসেবে ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। চিনি ব্যবহার স্কিনটাকে এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করে না, তোমরা এটা ব্যবহার করলে বুঝতে পারবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো তোমরা অনেক করেছো, বাড়িতে বসে চিনি তোমরা এইভাবে ব্যবহার করো, যা স্কিনটা ওয়াও হয়ে যাবে। এটা মেখে নেয়ার পর বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর বন্ধুরা হাতের মধ্যে অল্প করে আলতো নর্মাল জল নিয়ে স্কিনটাকে তোমরা এইভাবে আলতো করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। অনেকের মুখে লেবুর রস স্যুট করে না বা লেবুর রসটা দিলে কিন্তু ইচিং হয়। যদি মনে হয় লেবুর রস তোমাদের স্কিনে স্যুট না করে, তোমরা কিন্তু লেবুর রসের পরিবর্তে তোমরা চাইলে এখানে ডাবর হানি রোজ ওয়াটার দাও, তাতেও কিন্তু হবে। যাদের মুখে লেবুর রস স্যুট করে তোমরা ব্যবহার করতে পারো। লেবুর রস কিন্তু স্কিনের একটা ব্লিচিং প্রপার্টির কাজ করবে, যার ফলে স্কিনের মধ্যে দাগ স্পট থেকে অ্যান্টি স্ট্যান রিমুভ করতে ও স্কিনটাকে ফেয়ার করতে সাহায্য করবে। আর এটা মেখে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর হাতের মধ্যে নর্মাল জল নিয়ে স্কিনটাকে তোমরা মাসাজ করে নেওয়ার পর তারপর বন্ধুরা ভিজে টাওয়াল নিয়ে স্কিনটাকে তোমরা ক্লিন করে নাও। স্কিনটা যেমন ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে, তেমনই কিন্তু দাগ স্পট থেকে কালো দাগ বা যত পুরনো কালো দাগ সেগুলো দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। পার্লারে নামি দামি ফেসিয়াল কিন্তু অনেক অনেক করেছো, তার থেকে তোমরা চিনি দিয়ে এই ফেসিয়ালটা একদিন করে দেখো, নিজের স্কিন কিন্তু নিজে বারবার দেখতেই থাকবে। এরপর বন্ধুরা যেমন মুখের মধ্যে দাগ স্পট কালো দাগ দূর করবে, তেমন কিন্তু স্কিনটাকে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান। সবার লাস্টে কিন্তু আমি এখানে গ্লিসারিন নিলাম। আর বন্ধুরা গ্লিসারিনের সঙ্গে কিন্তু আমি দিলাম ডাবর হানি রোজ ওয়াটার। এই দুটোকে একসঙ্গে ভালো করে তোমরা মিশিয়ে নিয়ে মুখের মধ্যে খুব সুন্দর করে আলতো করে তোমরা মাসাজ করে নেয়ার পর সারা রাত্রি তোমরা এইভাবে রেখে দেবে। এরপর কিন্তু স্কিনটাকে আর বেশি জোরে ঘষাঘষি বা মাসাজ করার কোনো দরকার নেই বন্ধুরা। প্রথমে আমরা চিনি দিয়ে স্কিনটাকে মাসাজ করেছি, যার ফলে বেশি জোরে ঘষাঘষি বা মাসাজ করার কোনো দরকার নেই। এখানে ডাবর হানি রোজ ওয়াটার আর গ্লিসারিন এই দুটোকে একসঙ্গে মিশিয়ে নিয়ে স্কিনটাকে তোমরা খুব সুন্দর করে এইভাবে আলতো করে তোমরা মাসাজ করে নেওয়ার পর সারারাত্রি তোমরা এইভাবে রেখে দাও। বন্ধুরা তোমরা দেখতেই পেলে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার হয়েছে।